এই রুমে করা হলো যে কতখানি অত্যাচার সহ্য করতে পারবে শরীর, ওটা এখানে নির্ধারণ করা হতো। ফার্স্ট এনে এখানে, তারপর ব্যাক টু our sell, আর ওই সেলের মধ্যে যতজনকে যত বছর রাখার।
মানে এগুলো চেঞ্জ করার পারপাসটা কি I don't know. মানে some people try to try, try to protect the perpetrators. I, I wonder why.
Sir আমাদেরকে চোখ বেঁধে দেন এখানে, আমরা হেঁটে আপনাকে দেখাতে পারবো আমার সেল কোথায়, ওনার সেল কোথায়, মুখস্থ ছিল। প্রত্যেক দিন চোখ বেঁধে হ্যান্ডকাফ পরিয়ে বাথরুমে নিয়ে যেত, মাস্ক পরিয়ে বাথরুমে নিয়ে যেত।
Mask পরিয়ে
That was our everyday life.
আমার একচল্লিশ হাজার বারের উপরে আমার হ্যান্ডকাপ করে চোখ বাঁধা ছিল। And the people যাদের জন্মের আগে I have commanded people like that, they misbehaved with me grossly, grossly shouted at me. Uh, my parents never did that.
কত ভেবেছিলাম এখানে আমাদেরকে কেন আনা হয়েছে, just one answer.
সময়ের কোনো জ্ঞান ছিল, কতদিন গেল?
Sir, I did. I did because I had a clock in my I used to count every day.
I I I I hate that clock.
two thousand nine hundred eight days, sixty-nine thousand seven hundred ninety-four hours. Every day I used to for the
সামনে চলে এখানে
I can I cannot tell you.
But it was not this big, না? Was it this big?
না,
It was difficult to tell because we were blindfolded
mark আছে ম্যাডাম, মার্ক আছে দেখুন।
আবার আবার একটু বড়
everywhere.
এই এই জায়গাটুকুতে কাচ দিয়ে ঘেরা ছিল, স্টুডিওর মতো করে।
কাছের আলাদা
এখানে একটা টেবিল ছিল, আমাদেরকে এখানে বসাতো, তারা এদিকে চারিদিকে
এরকম বন্দি বন্দিরা এখানে
চেয়ারে বসাতো না,
ইন্টারোগেশন।
কিন্তু আপনারা আবার কয়েকজন একসাথে থাকতেন নাকি?
পিছনে পিছনে
না, I never knew he was there. He never knew I was there.
এটা Interrogation room. এটা সিঙ্গেল,
ইন্টার এক একজন
আমাদের হ্যান্ডকাফ পিছনে করে আমাদেরকে একটা ছোট একটা টুলের মধ্যে বসানো হতো।
ওয়ান বাই ওয়ান।
You are never comfortable. যে কোনো সময় আপনি পড়ে যেতে পারেন, পড়ে গেলে ওরা they will pick you up, they'll sit you back down. They
You can
হাত বন্ধ।
never, you were never, for a second you were never comfortable.
Sir এখানে এক্সপ্লেন করেছে, এগুলো সব অ্যাসবেস্টাস বোর্ড দিয়ে সাউন্ড প্রুফ করা ছিল এবং I don't তাদের ওখানে হোল সোর্স ছিল, হোলের মধ্যে এখান দিয়ে রশি ঢুকিয়ে এখান দিয়ে বের করে ওই হাত পা বেঁধে টাই করে দাঁড়িয়ে রাখতো এবং মোটা মোটা রড ছিল, লাঠি মোটা মোটা পুলিশের ব্যাটনের মতো লাঠি ছিল।
তাদের প্রশ্নগুলো কি ছিল তোমাদের প্রশ্ন?
ও কি কি প্রশ্ন করছে I have no idea.
আমাকে আমাকে প্রথমে জিজ্ঞেস করলো আমার আর এ ডাব্লিউর সাথে যোগাযোগ আছে নাকি না, সিআইএ এর সাথে যোগাযোগ আছে নাকি না, আইএসআই এর সাথে যোগাযোগ আছে না, চাইনিজদের সাথে যোগাযোগ আছে নাকি না। মানে ইট ওয়াজ নেভার, এক লাইনে কোনো সময় ছিল না। পরবর্তীতে বলা হলো যে এখানে আপনার থাকতে, আমি জিজ্ঞেস করেছিলাম যে কত মাস থাকতে হবে আরো, ও যে এটা তো আপনাকে বলা যাবে না, এটা উপর থেকে অর্ডার আসবে।
যা মাথায় এসছে
আমাকে ছেড়ে দেওয়ার তিন চার দিন আগে বলা হলো মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে একটা সেকেন্ড চান্স দিচ্ছে, আপনি এই সেকেন্ড চান্সটা আপনি ঠিক মতো কাজে লাগাবেন।
After seven months.
মানে যে আপনার চলে যেতে হবে, দেশ ছেড়ে চলে যেতে হবে, দেশ ছেড়ে চলে যেতে হবে।
দেশ ওটা বলবি
আমাদের রিপোর্টে স্যার এটা উল্লেখ করছে।
রিপোর্টে ওনার কথা বলে উল্লেখ করছে।
আমাকে একটা ফোন নম্বর দিয়ে গিয়েছিল।
আমাকে আমাকে mainly why I was so vocal against India in my head. And they were and, and suspected that I become Jamaat Amir, and there they will be under threat.
ইয়ে অপরাধ নেই। না স্যার, বাসায় চলে যান।
They saw my uh, father's funeral, huge gathering, so they were worried. And twenty-first, twenty-third May two thousand twenty-one, আমাকে একজন এসে বললো অফিসার যে আপনি একটা আন্ডারটেকিং দেন যে আপনি দেশে থাকবেন না, রাজনীতি করবেন না, দেশে বিদেশে চলে যাবেন, আপনি মুক্তি দেওয়া হবে। I said, I'm the last man to do that. I'm ready to die, but আমি আন্ডারটেকিং দিয়ে কোনো মুক্তি দিতে চাই না। I don't want to sell myself.
সাংঘাতিক অবস্থা। এই ইন্টারোগেশনে কয়বার আনতে হয়েছে নাকি বরাবরই প্রতি যতদিন ছিল রেগুলার কিছু
কোনো রেগুলার কিছু রেগুলার কিছু ছিল না। এক সপ্তাহে হয়তো তিনবার আনবে, তারপর দুই সপ্তাহ গায়েব থাকবে।
একজন আছে নাকি কয়েকজন মিলে আছে?
তিন থেকে চার দিন
স্যার, আমরা প্রথমে মনে করেছিলাম যে অনেক বড় একটা রুমের মধ্যে, কারণ ঘেরাও করে রাখতো, লোকজন দিয়ে ঘেরাও করে রাখতো। একবার মারতে মারতে ব্লাইন্ড ফোল্ডটা সরে গিয়েছিল, তখন দেখলাম যে রুমটা তো আসলে অনেক ছোট, আর সামনে অনেক ধরনের মেডিকেল ইকুইপমেন্ট রাখা আছে ব্লাড টেস্ট করার জন্য, প্রেশার চেক করার জন্য। তারপরে ঘুরে দেখলাম যে ওখানে উনি যেটা বললো, রশি টসি সব কিছুই রাখা আছে জাস্ট ইন কেস।
মানে treatment to him and treatment to me was a little different because some of the D Gs are then my students.
Hang করে।
Uh, they didn't manhandle me, but আমাকে মেন্টালি অনেক টর্চার হয়েছে।
বোমা, এটা কি ঝুলায় রাখার জন্য? বোমা,
ওখানে না, এখানে
You knew nothing of the world. My
But
এখানে রশি
father passed away and they went
some of them did not manhandle, but অন্যরা
দিয়ে বাইন্ধে দুই পায়ের মাঝখানে, মানে
You sorry?
আপনি তো ম্যানহ্যান্ডলিং এর শিকার হয়েছেন।
এখানে একটা রড দিয়ে বসাতো,
না, আমি ম্যান
মেন্টাল টর্চার, ফিজিক্যালি কিছু ফিজিক্যাল টর্চার করে
তারপরে প্রেশার দিয়ে চাপ দিয়ে ধরে রাখতো।
Most of the D Gs,
যেহেতু প্রায় আমার ছাত্র ছিল,
তন্ত্র ছিল তো
most of the D Gs and directors are my students. Probably that's why they showed respect to me.
এগুলা কি ঝুলায় রাখার?
এগুলো তো আমাদের কোনো বোঝার সুযোগ হয়নি what is this, কারণ আমাদের চোখ আর বাধা থাকতো।
ব্লাইন্ড ফোল্ডেড থাকতো
এখানে এখানে একটা রিং এর মতো ছিল, এখানে রশি দিয়ে হাত বেঁধে পায়ের পিছনে একটা রড দেওয়া হতো, make me sit down and then put pressure on my shoulder, এখানে যেন ব্যথা থাকে।
ব্যথাটা লাগে।
ওভাবে করে মনে হতো তো মানে আট নয় ঘন্টা হয়ে গেছে। পরবর্তীতে বুঝতাম যে এক ওয়াক্ত নামাজে খালি সময় হলো। It's only been two three hours. Blindfolded, taken back into my cell. They would not take the blindfold off. ওখানে ফেলে রাখতো, মনে হতো যে কোথায় আছি জানি না। কিছু ঘন্টা পরে এসে ব্লাইন্ড ফোল্ড খুলে দেখি যে আমি আমার সেলের মধ্যেই আছি। মানে ডিসওরিয়েন্ট করার জন্য যা যা করার, মানে ইট ওয়াজ। এখন তো যা অবস্থা দেখে মনে হচ্ছে, হ্যাঁ,
প্লাস্টারিং করলে it be one star to five star hotel.
বলে না, ওবামা বলেছিল যে you can put lipstick on a pig, but it's still a pig. <laughs> This is this was hell. এটার জন্য আমাদের জন্য দোজক ছিল এটা।
ভাই,
যে সর্বশেষ আপনাকে এখানে এনেছিল কবে?
আমার ফার্স্ট টু লাস্ট এই বিল্ডিংয়ে রেখেছিল, আমি দেখাবো দেখি।
না, এই জায়গাটা ইন্টারোগেশন রুমে আপনাকে, না, আপনাকে ছাড়ার আগে সর্বশেষ কবে এই রুমে আনেন,
আমাকে তিনবার ইন্টারোগেশন করেছে, না কোনো ইন্টারোগেশন করে নাই। আমাকে ফিফথ নাইটে এখান থেকে শিফট করে যে নতুন বিল্ডিংটা হচ্ছে যে পঁচিশ তলা, I know it started constructing in December twenty, এটা পঁচিশ তলা বিল্ডিং হচ্ছে ফাইভ ফেজে পাঁচতলা করে।
ওটাই নিয়ে আসুন।
ওটার ওটা যে নতুন সেল হয়েছে, I hope you have enough time sir to you can go and see that also. ওখানে আমাকে প্রথমে শিফট করেছে পাঁচ তারিখ রাতে। আমাকে বলে আপনি হাসপাতালে নিয়ে যান। আমরা আট বছর হাসপাতালে যেতেন এক রুমে স্যার, মধ্যে আমাকে দুইবার শিফট করেছিল।
আপনি আট বছর এক জায়গাতেই ছিলেন, এক এক রুমে,
একবার আট দিনের জন্য আমাকে বললো যে রুমের প্লাস্টারিং খুব খারাপ ছিল, স্যার, প্লাস্টারিং ভাঙা টাঙা ছিল, আপনার টাইলস লাগাতে হবে। বাট I knew যে ওই ওইটা জানালা ছিল স্যার, জানালার উপরে তিনটা কম্পার্টমেন্ট রং করা ছিল ব্ল্যাক কালার, উপরে সাদা রং দেওয়া ছিল, সাদা কাগজ লাগানো ছিল। তো বাদর আছে খুব আশেপাশে, বাদরগুলো ছিঁড়ে ফেলতো, তার মধ্যে বাদর আমার বন্ধু আমাকে দেখ দুনিয়ার আলো দেখার সুযোগ করে দেয়। তো তার ওটা পেন্ট করে দিল এবং ছোটো ছোটো যেগুলো ভেন্টিলেশন ছিল ওগুলো বন্ধ করে দিল।
তারপরে আলো আর না
Twenty eight February to eight March two thousand twenty two, খোঁজ নিয়ে দেখতে পারেন when they renovated, আপনি তাদের ওই অ্যাকাউন্ট হিসাব নিকাশ দেখলে দেখা যাবে। অ্যান্ড এর ফলে এমন অবস্থা, আমার গরমে খুব কষ্ট হয় স্যার। আমি kept I kept on continuously sweating. On sixth June I almost died. আমাকে ইমিডিয়েটলি দুই দিন শিফট করে দিয়ে fixed A C so that I don't die and they don't face problem এবং I don't they don't want to take me to hospital. তারা আমাকে সাহায্য করার জন্য করেনি, আমি বলেছি আপনারা আপনাদের চামড়া বাঁধানোর জন্য করেছেন।
তাদের
যা ওলার আর আমার দুজনের সিমিলার সিচুয়েশন, পুরো শরীরের মধ্যে র্যাশ হয়ে যেত।
এন্টায়ার বডি র্যাশ হয়ে আমার প্রেশার এইটি সিক্সটি হয়ে গেল, আমি হাঁটতে পারি না, দাঁড়াতে পারি না, খেতে পারি না, পড়ে যাচ্ছি। তখন ইমিডিয়েটলি আমাকে শিফট করে গেলো six June two thousand twenty three নিয়ে গেল। আমাকে বললে একদিন মধ্যে ঠিক করে নিয়ে আসবো আবার আপনাকে। তারপরে একদিন পারিনি, that was Friday, সম্ভবত সব ম্যানেজ করতে পারিনি। On eighth not shifting after ten o'clock in the evening.
Sir,
যেদিন ছাড়লো সেদিন কি বলে ছাড়লো?
আমাকে এখান থেকে স্যার, আমি রাতে খাবার খাচ্ছিলাম না, টেন ও ক্লক। আমি এখন রিলেট করি যে আমার পাঁচ তারিখ রাতে রিজন হাসান নাসির, কারণ হাকিমুর রহমান সহ কয়েকজন ডিজিএফআই গেটে এসে চিৎকার চেঁচামেচি করেছিল যে আমরা রিজন আগে গিয়ে আসা আসলে কোনো দিয়ে দিই না। তো তখন তারা আমাকে যেন এখানে যেন ওয়ার জেল, কারণ হাকিম রহমান ওখানে আছে, এই জন্য আমাকে এখান থেকে শিফট করে নতুন বিল্ডিংয়ে নিয়ে যায়। রাত তিনটার দিকে আমাকে এখান থেকে নিয়ে ঢাকার বাইরে somewhere, I don't know, I I guess somewhere either Savar or Mymensingh, because seventh morning আমাকে বললো যে আজকে রাতে আপনাকে ছাড়া হবে। তো I was worried যে আমাকে আসলে ছাড়া হবে নাকি নিয়ে ক্রস ফায়ারে দিয়ে দিবে।
কি অবস্থায় ছাড়া হবে, ক্রস ফায়ার দিয়ে দেবে,
তো
আপনি কি জানতেন তখন ফিফথ অগাস্টের ঘটনা জানতেন?
কিছু না, নো
প্রিজনে
প্রিজন আজান শুনলে আজান পর্যন্ত শুনতে দেবে না, এমনি সারাক্ষণ নয়েজ ছেড়ে রাখতো। I don't know কী কী মেশিন আছে তাদের। আমার ফিফটি পার্সেন্ট হিয়ারিং লস আছে। তারপরে আজান শুনলে যখন আজান আজান শুনতে না পাই তখন আরও নতুন মেশিন ছাড়তো, আজান শুনতে পাই। তো বাইরের দুনিয়া কী হচ্ছে না হচ্ছে, আমি বারবার লিখেছি আমার বৃদ্ধ অসুস্থ মা, বিধবা মা, আমি লোকমা খাইয়ে দিতাম, বেঁচে আছে না মারা গেছে এরকম খবর দেন।
তাদের কোনো
I didn't get any information. আমি বেঁচে আছি এটা খবর দেন, আমার শান্তি পাবে। No response. অনেক বারবার কয়েকদিন আগে দেখলাম লেখা এসছে যে।